পুলিশ অফিসার জামাল বলল, আমার ক্যারিয়ারে এই প্রথম দেখলাম হত্যাকারী হত্যা করে স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করতে। পুলিশ অফিসার জামালের কথা শুনে ইভা একটা হাসি দিয়ে বলল, দেখুন স্যার, আমাদের জীবনের অনেক কিছুই অদেখা রয়ে যায়। আপনার জীবনে যেটা দেখতে পাননি আপনি, আমার জীবনে হয়তো আমি সেটা দেখতে পেয়েছি। আবার আমার জীবনে আমি যা দেখতে পারিনি, আপনার জীবনে হয়তো তা আপনি দেখতে পেরেছেন। বলেই ইভা আবারও হাহা করে হাসতে লাগলো। পুলিশ অফিসার জামাল বলল, আপনি হাসছেন? একটা জলজ্যান্ত মানুষকে নৃশংসভাবে হত্যা করেছেন আপনি, আপনার কি একটু অনুশোচনা হচ্ছে না? ইভা পুলিশ অফিসার জামালের দিকে দু চোখ বড় বড় করে চেয়ে বলল, আমি কোনো মানুষ খুন করিনি, আমি একটা মানুষরূপী হিংস্র জানোয়ার খুন করেছি। কিন্তু কেন আপনি তাকে খুন করলেন? ইভা আবারও একটা হাসি দিয়ে বলল, শুনতে চান কেন আমি তাকে খুন করেছি? জামাল মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ বলুন। তাহলে আমাকে আমার বাবার কাছে নিয়ে চলুন। পুলিশ অফিসার জামাল হতভম্ব হয়ে বলল, আপনার বাবার কাছে নিয়ে যাব মানে? আমি তো আপনার বাবাকে চিনি না। ইভা বলল, আজ থেকে চোদ্দ বছর আগে নিজের স্ত্রী হত্যার অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি মমিন খান হলো আমার বাবা। ইভার মুখে এমন কথা শুনে পুলিশ অফিসার জামাল চমকে উঠে বলল, কি বললেন? আপনার বাবাও তাহলে একজন খুনি? পুলিশ অফিসার জামালের মুখে নিজের বাবাকে খুনি বলতে শুনে ইভার কিছুটা রাগ হলো, কিন্তু কিছুই বলল না। পুলিশ অফিসার জামাল আবারও বলল, তাহলে চলুন আপনার বাবার কাছে যাওয়া যাক। বলে চেয়ার থেকে উঠে দাঁড়ালো জামাল। তারপর ইভাকে নিয়ে হাজতের দিকে পা বাড়ালো police officer Jamal. Police officer Jamal আর ইভা লকারের ভিতর প্রবেশ করতেই মমিন খান উঠে দাঁড়ালো। মমিন খানকে দেখে ইভার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। কত স্মার্ট আর হ্যান্ডসাম ছিলেন মমিন খান, কিন্তু আজ মমিন খানের দু চোখের নিচে কালি জমেছে। পুলিশ অফিসার জামাল বলল, উনি তাহলে আপনার বাবা? ইভা মাথা নাড়িয়ে উত্তর দিল। মমিন খান বলল, মা, তোকে না আমি নিষেধ করেছিলাম তুই আর আমার সাথে দেখা করতে আসিস না, তাহলে কেন এলি? ইভা একটা অট্ট হাসি দিয়ে বলল, বাবা, আমি তোমার কাছে একেবারের জন্য চলে এসেছি। ইভার কথা শুনে মমিন খান চমকে উঠে বলল, কি বলছিস এসব, তুই পাগল হয়ে গেছিস? পুলিশ অফিসার জামাল বলল, থামুন তো আপনারা, এবার বলুন তাহলে কেন আপনি খুনটা করেছেন? পুলিশ অফিসার জামালের মুখে খুনের কথা শুনে মমিন খান আবারও চমকে উঠলেন। ইভা, তুই কাকে খুন করেছিস? জামাল বলল, বলুন আপনি কেন খুন করেছেন? ইভা একটা হাসি দিয়ে বলল, শুনতে চাচ্ছেন? তাহলে শুনুন। আমার বয়স তখন চার বছর। আমার বাবা মমিন খান একটা প্রাইভেট কোম্পানিতে জব করেন। যে টাকা বেতন পান সে টাকা দিয়ে আমাদের কোন রকম দিন কাটে। কিন্তু আমার মা ইমা বেগম ছিলেন উচ্চবিলাসী। বাবা মায়ের চাহিদা পূরণ করতে পারে না বলে প্রতিনিয়তই মা বাবার সাথে ঝগড়া করত। একদিন বাবা মায়ের পছন্দের শাড়িটা কিনে দিতে পারেনি বলে বাবাকে যাতা বলে যাচ্ছিল মা। বাবা নিজেকে কন্ট্রোল করতে না পেরে মায়ের গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। থাপ্পড় খেয়ে মা চিৎকার করে বলতে লাগলো, কি দিয়েছো তুমি আমাকে? বিয়ের আজ কত বছর হয়ে গেল, অথচ তুমি আমাকে একটা ভালো শাড়ি কিনে দিতে পারোনি। ঠিক এমন সময় রুমে প্রবেশ করলো আমার বাবার বন্ধু মুন্না। মুন্না আঙ্কেল ছিলেন আমার বাবার বেস্ট ফ্রেন্ড। আমার বাবা মাকে ঝগড়া করতে দেখে মুন্না আঙ্কেল বললেন, কিরে দোস্ত, তুই আজও ভাবির সাথে ঝগড়া করছিস? মুন্না আঙ্কেলের কথায় বাবা কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই মা বলল, মুন্না বোঝাও তোমার বন্ধুকে, খালি পকেটে ভালোবাসা থাকে না। মুন্না একটা হাসি দিয়ে বলল, আচ্ছা ভাবি, কি হয়েছে আমাকে একটু খুলে বলুন, বিষয়টা আমি দেখছি। বাবা বলল, এখনো বেতন টেতন কিচ্ছু পাইনি, আর তোর ভাবি বলছে তার পছন্দের শাড়ি নাকি এখনই কিনে দিতে হবে। বাবার কথা শুনে মুন্না আঙ্কেল একটা হাসি দিয়ে পকেট থেকে কিছু টাকা বের করে বাবার হাতে দিয়ে বললেন, ভাবির জন্য ভাবির পছন্দের শাড়িটা নিয়ে আয়। সেদিনের পর থেকে মুন্না আঙ্কেল আর আমার মা ইমা বেগমের মাঝে একটা আলাদা সম্পর্ক গড়ে ওঠে। বাবা বাসায় না থাকলে মুন্না আঙ্কেল আমাদের বাসায় আসে। একদিন বাবা অফিসের কাজে তিন দিনের জন্য শহরের বাহিরে গেলেন। দুপুরের দিকে দেখলাম মুন্না আঙ্কেল আমাদের বাসায় প্রবেশ করলেন। মা মুন্না আঙ্কেলকে নিয়ে হাসতে হাসতে বেডরুমের দিকে নিয়ে গেল। তখন আমি পর্দার আড়ালে দাঁড়িয়েছিলাম। তখন আমার বয়স হবে সবেমাত্র চার বছর। তাই মা আর মুন্না আঙ্কেল বেডরুমে আমোদ ফুর্তিতে মত্ত হয়ে গেলেন। আমি পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের অপকর্মগুলো দেখে যাচ্ছি। যদিও তখন আমার সবকিছু বোঝার বয়স হয়নি, তবে আমি এতটুকু বুঝতে পারতাম যে মা যা করছে সবকিছুই নোংরামি। এভাবেই মুন্না আঙ্কেল মায়ের উচ্চবিলাসী আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিতে লাগলেন। তার বিনিময়ে মা মুন্না আঙ্কেলের শারীরিক চাহিদা পূরণ করে দেন। আমি ছোট মানুষ, তেমন কিছু বুঝি না, শুধুমাত্র মুন্না আঙ্কেল আর মায়ের অবৈধ মেলামেশা ও অবাধ চলাফেরা দেখে যাচ্ছিলাম। একদিন রাতে বাবা বেডরুমে শুয়েছিলেন। বাবা মাকে ডাক দিয়ে বললেন, কোথায় তুমি? আমাকে একটু চা করে দাও তো। মা তখন বেডরুমে বসে টিভি দেখছিলেন। বাবার কথা শুনে মা এক কথায় উত্তর দিলেন, আমি এখন চা করতে পারবো না, তোমার চা তুমি নিজে বানিয়ে খাও। মায়ের এমন উত্তর শুনে বাবা আবারও মেজাজ হারালো। বেডরুম থেকে এসে মায়ের শরীরে হাত তুলতে লাগলো বাবা। মা ইমা বেগম বাবাকে এক ধাক্কা দিয়ে সরিয়ে পড়ল, তুমি আমার শরীরে হাত তুলছো? কি মুরদ আছে তোমার? বউকে ভাত কাপড় দিতে পারো না, আবার এসেছো শাসন করতে? তোমার থেকে তোমার বন্ধু মুন্না অনেক ভালো, অ্যাটলিস্ট সেটা বোঝে যে বউকে কিভাবে কন্ট্রোল করতে হয়। মায়ের মুখে আঙ্কেলের কথা শুনে বাবা আবারও রেগে যান। বাবা চিৎকার দিয়ে বললেন, এরপর আর কোনোদিন যদি তোর মুখে মুন্নার কথা শুনি তাহলে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিব, কথাটা যেন মনে থাকে। বেশ ভালো, আমিও তোমার সাথে সংসার করতে চাই না, বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বাবা মায়ের চলে যাওয়ার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। রাগে ক্ষোভে বাবার ভেতর ফেটে যাচ্ছে, কিন্তু বাবা কিছুই করতে না পেরে নির্বাক দৃষ্টিতে চেয়ে থাকলো মা চলে যাওয়ার দিকে। এভাবেই চলছে আমাদের সংসার। তার মাঝে মা মুন্না আঙ্কেলকে চাপ দিতে থাকেন। বিশেষ করে একদিন আমি শুনতে পেলাম মুন্না আঙ্কেলকে কি বলছে, দেখো তুমি যদি আমাকে এই মুহূর্তে বিয়ে না করো তাহলে আমি সবাইকে বলে দিব যে তোমার সাথে আমার অবৈধ সম্পর্ক রয়েছে। মায়ের কথা শুনে মুন্না আঙ্কেল চিৎকার দিয়ে বললেন, কি বলছে সব? তোমার সাথে আমার একটা সম্পর্ক রয়েছে ঠিক, কিন্তু তার মানে এই নয় যে তোমাকে নিয়ে আমার এখন সংসার করতে হবে। আমার মা ইমা বেগম ছিলেন নাছোড়বান্দি। মা মুন্না আঙ্কেলকে জবরদস্তি করতে লাগলো। মা আর মুন্না আঙ্কেল একের পর এক তর্ক করেই যাচ্ছেন। মা একটা কথা বললে মুন্না আঙ্কেল এর উত্তর দেন, আবার মুন্না আঙ্কেল একটা কথা বললে মাও তার উত্তর দিয়ে চলেছেন খুব উত্তেজিত ভাবে। উত্তেজিতর এক পর্যায়ে মায়ের গায়ে হাত তুলতে বাধ্য হলেন। কিন্তু সেদিন ভুলক্রমে মুন্না আঙ্কেল যখন মাকে থাপ্পড় দিলেন, থাপ্পড়ের ধাক্কায় মা উল্টে গিয়ে সোফার উপর পড়েন। মুহূর্তের মধ্যেই চারিপাশ নিস্তব্ধ হয়ে যায়। মা কয়েকবার মুন্না আঙ্কেলের দিকে বাঁচার জন্য হাত বাড়িয়ে দিলেও মুন্না আঙ্কেল কোন রকম সাহায্য না করে সে রুম থেকে পালিয়ে যায়। আর আমি ভয়ে দরজার পাশে দাঁড়িয়ে কান্না করতে থাকি। কিছুক্ষণ পর বাবা বাহির থেকে এসে মায়ের এমন দৃশ্য দেখে চমকে ওঠে। বাবা দৌড়ে গিয়ে মাকে টেনে তোলার চেষ্টা করে। ততক্ষণে আমার মা দুনিয়া ছেড়ে পরপারের বাসিন্দা হয়ে যান। আর ঠিক এমন সময় মুন্না আঙ্কেল পুলিশ অফিসার সাইফুলকে নিয়ে রুমে প্রবেশ করে। মুন্না আঙ্কেল রুমে প্রবেশ করে পুলিশ অফিসারকে বললেন, স্যার এই যে দেখুন, আমার বন্ধু মমিন খান নিজের স্ত্রীকে কতটা নৃশংসভাবে হত্যা করেছে। পুলিশ অফিসার সাইফুল লাশটা ভালোভাবে পর্যবেক্ষণ করে বলল, আচ্ছা মুন্না সাহেব, আপনি কি করে জানেন যে মমিন খান এই খুনটি করতে যাচ্ছে?
মুন্না আঙ্কেল বললেন, স্যার, আমার বন্ধু আর তার স্ত্রীর মাঝে প্রতিনিয়ত ঝগড়া লেগে থাকে। আমার বন্ধুর সংসারটা ঠেকাতে আমি অনেক চেষ্টা করেছি। এই যে দেখুন জিনিসপত্র, সবকিছু আমি দিয়েছি, তবুও চেয়েছিলাম আমার বন্ধুর সংসারটা থেকে যাক, কিন্তু গত কয়েকদিন ধরে তাদের ঝগড়ার পরিমাণ এতটাই বেড়ে গেছে যে একজন আরেকজনের সাথে কথা বলা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। মুন্না আঙ্কেলের এমন কথা শুনে বাবা বললেন, মুন্না কি বলছিস তুই এসব? আমি কেন তোর ভাবিকে খুন করতে যাব? ঠিক এমন সময় পুলিশ অফিসার সাইফুল বললেন, মোমিন সাহেব চলুন আমাদের সাথে, আপনার যা বলার আদালতকে বলবেন। বলেই বাবাকে টেনে হেঁচড়ে নিয়ে গেলেন পুলিশ অফিসার সাইফুল। স্যার, আমি যাকে খুন করেছি তিনি হলেন আমার বাবার বন্ধু মুন্না আঙ্কেল, আর কেন খুন করেছি সেটা তো বুঝতেই পারছেন। ইভার মুখে এমন কথা শুনে পুলিশ অফিসার জামাল অবাক হয়ে ইভার দিকে চেয়ে থাকলেন। মোমিন খানের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। পুলিশ অফিসার জামাল আমতা আমতা করে বলল, আসলে আমি আপনাকে কি বলবো কিছুই বুঝতে পারছি না, তবে আমি বুঝতে পেরেছি আপনার মনে জমে থাকা ক্ষোভ আপনাকে প্রতিশোধ পরায়ণ করে তুলেছে। জানি না আদালত আপনাকে কি সাজা দেবে, ফিরিয়ে দিতে পারবে কি আপনার পিতামাতাহীন সোনালী সেই শৈশবের দিনগুলো, কিংবা আপনার বাবার জেল হাজতে কাটানো চোদ্দটা বছর। আপনার আদালতে আপনি যে কাজটা করেছেন তা একশো পার্সেন্ট সঠিক, কিন্তু আমাদের অন্ধ আইনের আদালতে কি হবে তা আমি জানি না। তবে আমি আপনাকে কথা দিলাম, আমার পক্ষ থেকে আপনার পক্ষে শতভাগ সাপোর্ট পাবেন। সম্মানিত দর্শক, কি হবে ইভার? হয়তো ফাঁসি কিংবা যাবজ্জীবন কারাদণ্ড, কিন্তু তার সাথে যে অন্যায় করা হয়েছে সেটার বিচার কি হবে? আপনাদের মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন ও প্রযোজনায় বরুণাচর্য।